ভূত, আত্মা, অশরীরীর গল্প শুনতে আমরা সবাই ভালোবাসি। আমাদের বাংলা লোককথায় বিভিন্ন ভূতের উল্লেখ আমরা পাই। আবার পুরনো দিনে ফিরে গেলে মনে পড়ে যাবে লোডশেডিং, লোকাচুরি আর সেই ভূতের গল্পের কথা। তবে বর্তমান ব্যস্ত সমাজের ঠেলায় আর আধুনিকতার ছোঁয়ায় ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে ভূতেদের অস্তিত্ব। চলুন জেনে নিই বাংলার লোককথা থেকে হারিয়ে যাওয়া এমনই কিছু ভূতেদের সম্পর্কে। তার আগে এইরকমই ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। পেতনি, শাকচুন্নি, ডাইনি, মেছো, স্কন্দকাটা এসবের কথা আমরা অনেক শুনেছি। তবে আজকে আলোচনা করব কিছু নতুন ভূত সম্পর্কে। চলুন সেটাই জেনে নিই। কালপুরুষ। কালপুরুষ নামটা কি আপনারা আগে শুনেছেন? জানেন, বাংলায় মান্যতা রয়েছে যখন কোনো যুবক অনেক আশা নিয়ে সময়ের আগেই অকালে মারা যায়, তখন সে নিজের পূরণ না হওয়া ইচ্ছাগুলো, আকাঙ্ক্ষাগুলো পূরণ করার জন্য কাল পুরুষ হয়ে ফিরে আসে। এই আত্মাদের কাছে রূপ পরিবর্তন করার ক্ষমতা থাকে। এছাড়া এরা অদৃশ্যও হতে পারে। এরা নির্জন অন্ধকার জায়গায় থাকতে পছন্দ করে। কোনো যুবতী নারী দেখতে পেলে তাদের এরা আকর্ষিত করে এবং তাদেরকে ধরে নেয়। তারপর এদের হাত থেকে মুক্তি পাওয়া ভীষণ কঠিন। আপনারা বুঝতেই পারছেন এরা ভীষণ ভয়ঙ্কর, পিশাচ সমান। একা নড়ে। একা নড়ে এক ধরনের পুরুষ ভূত। এরা তাল গাছের মাথায় বসবাস করে। এদের একটা ঠ্যাং আর লাঠি নিয়ে হাঁটে। লোককথায় আছে এরা নাকি দুষ্টু বাচ্চাদের কান কেটে তারপর সেই কাটা জায়গায় নুন লাগিয়ে দেয়। শুনে বুঝতেই পারছেন এরা কিন্তু বেশ রসিক ভূত। চোরাচূর্ণি। এরা অত্যন্ত দুষ্টু। এরা কিন্তু আবার পেশাদার ভূত। কোনো চোর যদি অকালে মৃত্যুবরণ করে তবে সে চোরাচূর্ণি ভূতে পরিণত হয়। তবে ওই যে কথায় আছে না, স্বভাব যায় না মোলে, মরার পরও চোর কিন্তু তার চুরি বিদ্যা ছাড়ে না। শোনা যায় এরা নাকি পূর্ণিমা রাতে বের হয় আর লোকের বাড়িতে বাড়িতে ঢুকে তাদের অনিষ্ট করে, সাথে ভয়ও দেখায়। আরও যে কি কি করে তার ঠিক নেই। আপনারা শুনেই বুঝতে পারছেন এরা অত্যন্ত দুষ্টু ভূত। কুনি আর বুনি। কুনি আর বুনি এরা দুই পেতনি। এদের মধ্যে খুব মিল। এরা হলো দুই প্রতিবেশী ভূত। দুজনে মিলে মিশে একসাথে থাকে। কুনি পেতনি থাকে নোংরা ঘরের কোণে আর বুনি পেতনি থাকে বাঁশ বাগানে। দুজনেই কিন্তু খুব ভালো বন্ধু। তবে এরা মানুষের কোনো ক্ষতি করে না। যদি কোনো মানুষ এদেরকে রাগিয়ে দেয় তখনই এরা রেগে যায়। গলাসি ভূত।
গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে মারা গেলে হয় গলাশি ভূত। এরা কিন্তু ভীষণ ভয়ঙ্কর। এদের পাল্লায় পড়লে বেঁচে ফেরা মুশকিল। এরা কিন্তু মানুষকে মেরেও ফেলে। যেখানে এরা গলায় দড়ি দিয়ে মরেছে তার আশেপাশেই এরা ঘুরে বেড়ায় আর কোনো এমন মানুষের সন্ধান করে যার ওপর তারা ভর করতে পারবে। আর ঠিক এরকম করেই এরা মানুষকে মৃত্যুর পথে এগিয়ে নিয়ে যায়। মামদো ভূত। মামদো ভূতের নাম আপনারা নিশ্চয়ই শুনেছেন। মামদো হলো মুসলিম ভূত। বলা হয় মোহাম্মদ কথাটি থেকেই মামদো কথাটি এসেছে। কোনো মুসলিম অকালে মৃত্যুবরণ করলে মামদো ভূতে পরিণত হয়। এরা সাধারণত কবরস্থানের আশেপাশে থাকা গাছগুলোতে বসবাস করে এবং সেখান দিয়ে যদি কোনো মানুষ যায় তাদের এরা চেপে ধরে, আবার কখনো মেরেও ফেলে, কারণ এরা মানুষদের একদম পছন্দ করে না। এরাও কিন্তু মারাত্মক ভূত। পান্তভূত। পান্তভূত এক আদ্যপান্ত বাঙালি ভূত। এরা শিকারের জন্য এদিক ওদিক ঘুরে বেড়ায়। বাংলা সাহিত্যে পান্তভূত বেশ বিখ্যাত। আপনারা নিশ্চয়ই শুনেছেন পান্তভূতের জ্যান্ত ছানা, একটা খোড়া একটা কানা। গেছো ভূত। গেছো ভূত নামটা নিশ্চয়ই আপনারা আগে শুনেছেন। কোনো ব্যক্তি যদি দুঃখে ক্ষোভে যন্ত্রণায় গাছের ডালে গলায় দড়ি দেয় কিংবা কোনো কারণে গাছের কাছাকাছি মারা যায়, তাদের আত্মা সেই গাছেই থেকে যায়। এরা হয়ে যায় গেছো ভূত। এরা গাছের ডালেই থাকে, আর কোনো ব্যক্তি যদি সেই গাছের নিচ থেকে যায় তাকে এরা ধরে। এরা কিন্তু বেশ ভয়ঙ্কর ভূত। যদি কোনো মানুষকে এরা ধরে তাহলে এদের হাত থেকে মুক্তি পাওয়া খুব কঠিন। ব্রহ্মদৈত্য। বাংলা লোককথায় সবচেয়ে জনপ্রিয় ভূত হলো ব্রহ্মদৈত্য। এ ধরনের ভূতেরা ব্রাহ্মণের ভূত। ভূত সমাজের সর্দার হলো ব্রহ্মদৈত্য। কোনো ব্রাহ্মণ অকালে মারা গেলে সে ব্রহ্মদৈত্যে পরিণত হয়। এদের পরনে থাকে সাদা ধুতি ও পৈতে। ব্রহ্মদৈত্য বেল গাছে বসবাস করে। বলা হয় এরা খুব দয়ালু ভূত, মানুষের উপকার করে থাকে। তবে এরা যদি কোনো মানুষের উপর রেগে যায় তাহলে ভীষণ বিপদ, কারণ ব্রহ্মদৈত্যের হাত থেকে মুক্তি পাওয়া ভীষণ কঠিন।
আলেয়া। আলেয়া হলো এক ধরনের ভুতুড়ে আলো। রাতে জলাভূমিতে বা খোলা প্রান্তরে আলেয়া দেখা যায়। মাটি থেকে একটু উঁচুতে আগুনের শিখার মতো জ্বলতে দেখা যায় এই আলেয়াদের। এরা পথিককে পথ ভুলিয়ে দেয়, আবার অনেক সময় এরা ভালোও হয়, পথিককে পথ চেনাতেও সাহায্য করে থাকে। তবে বিজ্ঞানী ব্যাখ্যায় মিথেন জাতীয় গ্যাসের থেকে আগুন জ্বলে ওঠে, যাকে আমরা আলেয়া বলে থাকি। সেই পুরনো দিন থেকে ভূত শুধু আমাদের ভয়ের সাথে নয়, আবেগের সাথেও জড়িয়ে রয়েছে। তাই তো ভূতেদের সম্পর্কে জানতে এবং ভূতের গল্প পড়তে আমরা অনেকেই পছন্দ করি। এই ভূত আমাদের অনেকের কাছেই এক আগ্রহের বিষয়। আজকের মতো এতটাই, শীঘ্রই আসছি আবার নতুন ভিডিও নিয়ে। আর এরকমই ভিডিও দেখার জন্যে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আমাদের চ্যানেলের fact factory বাংলা।